আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে। দেখেন আবারও কিনে আসছি, দেখেন bundle bundle Indian dress, bundle bundle Indian dress. দেখেন এক পিস দুই পিস না, হিউজ পরিমাণ bundle bundle bale bale dress আমাদের কাছে আবারও চলে আসছে। দেখেন ভিউয়ার্স কালার গুলো, ডিজাইন গুলো, আমরা এক পিস দুই পিস মাল নিয়ে বসি না এখানে। দেখেন কত প্রোডাক্ট লাগবে আপনাদের, কত শো পিস প্রোডাক্ট লাগবে আমরা দিতে পারবো। দেখেন জাস্ট প্রতিটা প্রোডাক্টের কালার দেখেন, এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট। জাস্ট আমি একটা করে খুলে দেখাচ্ছি। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান সনপুরি, সনপুরি আপনারা সব জায়গায় পেয়েছেন হয়তোবা, বাট এরকম সনপুরি দেখেন মাশাআল্লাহ, প্রতিটা প্রোডাক্টের কাজের ফিনিশিং দেখেন, জাস্ট দেখার মতো, মাথা নষ্ট করার মতো। এবং এটার মূলত এটার আকর্ষণ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। দেখেন ওড়নার দুই পাশে ফিনিশিং কাটওয়ার্ক করা এবং জাস্ট মাথা নষ্ট করার মতো। আপনারা সনপুরি সব জায়গায় পেয়েছেন, বাট এরকম ডিজিটাল সনপুরি সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই সব সনপুরির design market challenging price, market challenging price. এগুলির প্রাইস থাকবে আপনাদের হাতের নাগালে, মার্কেটের থেকেও 250 থেকে 300 টাকা কমে পাবেন অরিজিনাল ইন্ডিয়ান সনপুরি। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কালার দেখবেন এবং ডিজাইন দেখবেন। আসলে অনেকজন আছে, অনেক মানুষ আছে, অনেক রকম কথা বলে ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করতেছে। আসলে মিথ্যে বলা লাভ নাই। আমাদের মূলত প্রতিনিয়ত ইন্ডিয়ান প্রোডাক্টের বেল নামতেছে, অনেক কিছুই নামতেছে। আসলে ভিডিওতে এগুলি দেখানো বা না দেখানো এটা কোনো বিষয় না। আপনারা দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং দাম, মূলত দাম দেখবেন, এবং আমাদের প্রোডাক্টের ডিজাইন এবং কালার মার্কেটিং চ্যালেঞ্জিং কালার থাকবে। এবং ফ্যাব্রিক দেখেন, ফ্যাব্রিক একটু সামনে আসলে ফ্যাব্রিকটা দেখা দিই। দেখেন কাজের কি ফিনিশিং এবং ফ্যাব্রিকের কোয়ালিটি, মাশাআল্লাহ মাথা নষ্ট করার মতো একটা কোয়ালিটি। এবং এটার ওড়নাটাও দেখেন জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ জাস্ট দেখার মতো। এই ওড়নাটা হলো এটার মূল আকর্ষণ। এরকম ওড়না আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। দেখেন ওড়নার ফিনিশিংটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, whole digital print, whole digital print. এবং এটা আরো একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার, এটাও মাশাআল্লাহ। দেখেন এই কালারটা খোলার আগেই ভালো লাগতেছে। দেখেন এই কালারটাও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা কালার এবং কাজের ফিনিশিং জাস্ট মাথা নষ্ট করার মতো এবং দেখার মতো। দেখেন ফ্যাব্রিকের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং, এটা হলো মূল বিষয়। এবং এই অরিজিনাল ইন্ডিয়ান সনপুরি আপনারা মার্কেট থেকে 200 থেকে 300 টাকা কমে পাচ্ছেন, তো আর কি লাগে। দেখেন আমরা কিন্তু এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেখে দিচ্ছি, এক পিস দুই পিস না, হিউজ পরিমাণ প্রোডাক্ট। আসলে এক পিস দুই পিস নিয়ে আমরা বসি নাই, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আরো হিউজ পরিমাণ ডিজাইন আমাদের প্রতিদিন নামতেছে। তো এরকম আরো নতুন নতুন প্রোডাক্ট, আরো ভালো ভালো প্রোডাক্ট যদি আপনারা পেতে চান বা দেখতে চান, অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। কারণ এরকম ডিজাইন কতদিন থাকবে এটা কোনো গ্যারান্টি নেই। কারণ আমাদের এরকম প্রোডাক্ট আসে চলে যায়, আসে চলে যায়। আমাদের প্রতিদিন ইন্ডিয়ান প্রোডাক্ট নামতেছে। আসলে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কম না। এরকম একটা ভিডিওতে যদি একটা একটা করে ডিজাইন দেখাতে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, বাট ডিজাইন দেখানো শেষ হবে না। তো যাদের যাদের আমাদের এই প্রোডাক্টটা ভালো লাগছে, জাস্ট একটা স্ক্রিনশট যে কোনো একটা নাম্বারের মধ্যে একটা নাম্বারে পাঠাবেন। আমি প্রাইস ডিটেলস কিভাবে আপনারা আমাদের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন আমি সব ডিটেলস জানা দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।